প্রশ্ন নম্বর এক. ভারতের নতুন বিস্ফোরকটির নাম কি যা ভারতীয় নৌবাহিনীর দ্বারা প্রত্যয়িত হয়েছে এবং এটি স্ট্যান্ডার্ড টিএনটির চেয়ে দ্বিগুণ প্রাণঘাতী বলে জানা গেছে? Option A. সেবেক্স দুই, Option B. সিটবেক্স এক, Option C. সিমেক্স চার, Option D. সেবেক্স এক। সঠিক উত্তর হল Option A. সেবেক্স দুই। এসইবিইএক্স দুই হল ভারতের সর্বশেষ বিপ্লবী বিস্ফোরক যা ইকোনমিক এক্সপ্লোসিভস লিমিটেড ইল নাগপুরে অবস্থিত সোলার ইন্ডাস্ট্রিজের একটি সহযোগী সংস্থা দ্বারা তৈরি করা হয়েছে। এটি স্ট্যান্ডার্ড টিএনটি এর দ্বিগুণ প্রাণঘাতী অফার করে এবং কামানের শেল এবং ওয়ারহেডগুলির ওজন না বাড়িয়ে ধ্বংসাত্মক ক্ষমতা বাড়ানোর জন্য ডিজাইন করা হয়েছে। ভারতীয় নৌবাহিনীর দ্বারা প্রত্যয়িত এসিবিইএক্স দুই ভারতের প্রতিরক্ষা সক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করতে প্রস্তুত, দেশীয় প্রতিরক্ষা প্রযুক্তিতে অগ্রগতি প্রদর্শন করে। প্রশ্ন নম্বর দুই. কোন দেশ সম্প্রতি আন্তর্জাতিক উত্তর দক্ষিণ পরিবহন করিডোর আইএনএসটিসি এর মাধ্যমে ভারতে তার প্রথম কয়লা চালান পাঠিয়েছে? Option A. Iran, Option B. Russia, Option C. Armenia, Option D. Azerbaijan. সঠিক উত্তর হল Option B. Russia. Russia প্রথমবারের মতো আন্তর্জাতিক উত্তর দক্ষিণ পরিবহন করিডোর আইএনএসটিসি এর মাধ্যমে ভারতে কয়লা বহনকারী দুটি ট্রেন পাঠিয়েছে। চালানটি রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ থেকে ইরানের বন্দর আব্বাস বন্দর হয়ে মুম্বাই বন্দর পর্যন্ত সাত হাজার দুইশো কিলোমিটারের বেশি ভ্রমণ করবে। এটি ভারত, ইরান, আজারবাইজান, রাশিয়া, মধ্য এশিয়া এবং ইউরোপের মধ্যে কার্গো চলাচলের সুবিধার্থে শিপিং, রেল এবং সড়ক নেটওয়ার্ককে একীভূত করে। সেন্ট পিটার্সবার্গে বারোই সেপ্টেম্বর দুই হাজার এ চালু করা হয়। পরিবহন সহযোগিতা বাড়ানোর জন্য দুই হাজার সালে ইউরো এশিয়ান কনফারেন্স অন ট্রান্সপোর্টের সময় ইরান, রাশিয়া এবং ভারতের মধ্যে একটি ত্রিপক্ষীয় চুক্তির মাধ্যমে করিডোরটি প্রতিষ্ঠিত হয়েছিল। প্রশ্ন নম্বর তিন. রিপোর্ট অনুযায়ী কোন সত্তা ভারতের সবচেয়ে মূল্যবান ব্র্যান্ডের অবস্থানে আছে? Option A. Infosys, Option B. H D F C Group, Option C. Tata Group, Option D. S B I. সঠিক উত্তর হল Option C. Tata Group. Tata গ্রুপকে ভারতের সবচেয়ে মূল্যবান ব্র্যান্ড হিসাবে চিহ্নিত করা হয়েছে, যার মূল্য আঠাশ দশমিক ছয় বিলিয়ন ইউএস ডলারের রিপোর্ট করা হয়েছে।
যা আগের বছরের তুলনায় উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। এটি টাটা গ্রুপের শক্তিশালী বাজারে উপস্থিতি এবং কৌশলগত ব্র্যান্ড ব্যবস্থাপনাকে আন্ডারস্কোর করে। এটিকে ব্র্যান্ড মূল্যের দিক থেকে ইনফোসিস এবং এইচডিএফসি গ্রুপের মতো অন্যান্য বিশিষ্ট সত্তার থেকে এগিয়ে রাখে। প্রশ্ন নম্বর চার. কোন দেশ উন্নত হলগ্রাফি সমন্বিত নতুন নোট চালু করতে প্রস্তুত? অপশন এ চীন, অপশন বি যুক্তরাষ্ট্র, অপশন সি যুক্তরাজ্য, অপশন ডি জাপান। সঠিক উত্তর হল অপশন ডি জাপান। জাপান নতুন ব্যাংকনোট প্রবর্তন করার জন্য নির্ধারিত হয়েছে। অত্যাধুনিক হোলোগ্রাফি প্রযুক্তি অন্তর্ভুক্ত করে যা থ্রি ডিতে ঐতিহাসিক প্রতিকৃতি ঘোরানোর বিভ্রম তৈরি করে। এই ব্যাংকনোটে স্পৃশ্য চিহ্নগুলিও থাকবে যা দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের স্পর্শের মাধ্যমে বিভিন্ন গোষ্ঠী শনাক্ত করতে সহায়তা করবে। এই উন্নত নিরাপত্তা বৈশিষ্ট্যগুলির প্রবর্তনের লক্ষ্য জাপানের মুদ্রার সত্যতা এবং নিরাপত্তা বৃদ্ধি করা, যেখানে বিদ্যমান ব্যাংকনোটগুলি তাদের ইস্যু করার পরে বৈধ থাকবে। প্রশ্ন নম্বর পাঁচ. ভারত কোন সালে পণ্যের ভৌগোলিক ইঙ্গিত, নিবন্ধন ও সুরক্ষা আইন প্রণয়ন করে? অপশন এ দুই হাজার, অপশন বি দুই হাজার দুই, অপশন সি উনিশশো নিরানব্বই, অপশন ডি দুই হাজার পাঁচ। সঠিক উত্তর হল অপশন সি উনিশশো নিরানব্বই। পণ্যের ভৌগোলিক ইঙ্গিত, নিবন্ধন ও সুরক্ষা আইন উনিশশো নিরানব্বই সালে ভারতে প্রণীত হয়েছিল এবং এটি দুই হাজার তিন সালে কার্যকর হয়েছিল। অনন্য ভৌগোলিক উৎস এবং গুণাবলী সহ পণ্যগুলিকে সুরক্ষা এবং প্রচার করার জন্য কাঠামো প্রতিষ্ঠার জন্য এই আইনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এই আইনের অধীনে একটি ভৌগোলিক ইঙ্গিত গি ট্যাগ প্রাপ্ত ভারতে প্রথম পণ্যটি ছিল দুই হাজার চার সালে দার্জিলিং চা, যা তাদের ঐতিহ্যবাহী পণ্যগুলিকে রক্ষা করার এবং তাদের ভৌগোলিক পরিচয়ের ভিত্তিতে তাদের বাজারের স্বীকৃতি বাড়ানোর প্রচেষ্টায় একটি উল্লেখযোগ্য মাইলফলক চিহ্নিত করে। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।